নমস্কার বন্ধুরা, আমি মিতালি চলে এসেছি Mitalir rannaghore। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দেখুন একটি স্পেশাল রেসিপি। সেই আগেকার দিনে ঠাকুমারা যেরকম রান্না করতো কচু ভাপে। তাহলে চলুন এই কচু ভাপা কিভাবে রান্না করছি আর কি কি উপকরণ দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা শোলা কচু। এবার এই কচুটাকে আমি সুন্দর করে কেটে নেব। শোলা কচু নিয়েছি কারণ মান কচুতে যেরকম গলা চুলকায়, শোলা কচুটাতে কিন্তু গলা চুলকায় না। শোলা কচু খেতেও অনেক স্বাদ, নির্ভয়ে খাওয়া যায়। শোলা কচুটাকে সুন্দর করে ছাল ছাড়িয়ে নিতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে বেশ কিছু কাঁচা লঙ্কা আর আধমালা নারকেল। নারকেল আর কাঁচা লঙ্কা প্রথমে ভালো করে বেটে নিতে হবে। তারপর এই শোলা কচুগুলোকে ধুয়ে তার মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। আধা যখন পেস্ট হয়ে যাবে তখন তারপর দিয়ে দিতে হবে 4 চামচ সর্ষে। সর্ষে দিয়ে ভালো করে মিক্স করে বেটে দিতে হবে। যদি জল লাগে 2-1 চামচ করে জল তার মধ্যে আপনারা এখানে অ্যাড করতে পারেন। তারপর যেই বাটিটার মধ্যে আপনারা ভাপে বসাবেন সেই বাটিটার মধ্যেই পুরো কচু বাটাটা ঢেলে দেবেন। ঢেলিয়ে তার মধ্যে আপনারা পরিমাণ মতো চিংড়ি মাছ যে যেরকম দেবেন, আর গোটা কাঁচা লঙ্কা, 2 টেবিল চামচ সর্ষের তেল আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘেটে ঢাকনা আটকিয়ে বন্ধ করে ভাপে দিয়ে দেবেন। ভাপে কি করে দিতে হয় আপনাদের নিশ্চয়ই জানা আছে। আপনাদের বড় প্রেশার কুকার থাকলে তার মধ্যে গ্রিড বসিয়ে তার মধ্যেও দিতে পারেন, আবার কড়াইয়ের মধ্যেও বা আপনারা ভাপে দিতে পারেন। প্রথমে 5 মিনিট হাই ফ্লেমে রান্না করবেন। তারপরে আঁচটা কমিয়ে দিয়ে মিনিট 20 সেটাকে স্লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবেন। এইভাবে আপনার তৈরি হয়ে যাবে কচু ভাপা চিংড়ি মাছ দিয়ে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে সকলের মধ্যে শেয়ার করে দেবেন। পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।